কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো অগ্নির কথা ভেবে ভেবে কথা বলে আমাকে সবসময় কাজে থাকতে হবে, আর মনে তখন আর পাচক মশাইয়ের কথা মনে পড়বে না। তাই কথা অগ্নির আয়রন করা জামাগুলো আবার কাচতে নিয়ে যায়। ছোট কাকিয়া ও পিসিয়া দেখে বলে, কথা তুমি অগ্নির আয়রন করা জামাগুলো কাচছো কেন? ছোট কাকিয়া বলে, অগ্নি বাইরে যাওয়ায় কথা মানতে পারছে না, যাই করছে করুক। তিলকবাবু একটা লোহাকে সোনালি রং দিয়ে মা নন্দীর মুকুটের পেছনে আটকে দেয় এবং মুকুটটিকে বাক্সের মধ্যে করে নিয়ে আসে গুহা বাড়িতে। সমীরকে বলে মুকুটটা ঠিক আছে কি না দেখ। সমীর দেখে বলে সব ঠিক আছে। খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানোর জন্য পুরোহিত মশাই কথাকে বলে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কথা দিদা বলে এইভাবে কথা মা, মা নন্দীর মুকুটটাকেও দেখে রাখতে হবে। রাত্রিতে মেজো কাকিয়া কথার শরবতে করে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। পিসিয়া ওই শরবতটি কথার কাছে নিয়ে গিয়ে কথাকে খাওয়ায়। মেজো কাকিয়া বলে, কথা এবার ঘুমিয়ে যাও, কাল বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।